জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা, আজকে এক ভক্ত দিদি এসেছিল তোমার 12:30টার করে, তোমার সালার থেকে এক ভক্ত দিদি এসছে। তো মা দয়াময়ী কালীর জন্য কি কি নিয়ে এসেছিল সেগুলোই দেখাবো। তো চলো প্রথমে দেখাই। দেখো মায়ের জন্য, মা দয়াময়ী কালীর জন্য মিষ্টি এনেছে, এক প্যাকেট মিষ্টি আছে। দেখো এখানে অনেকটা মিষ্টি আছে। আর এদিকে মায়ের জন্য দেখো এই মিষ্টিগুলো কি মিষ্টি বলে, সরের মিষ্টি, তোমার বেশ সুন্দর মিষ্টিগুলো, এগুলো এনেছে দেখো এক প্যাকেট। আর মা দয়াময়ী কালীর জন্য দেখো এক প্যাকেট ফল এনেছে, এক প্যাকেট ফল আছে এখানে তোমার, দেখাও এখানে তোমার দেখো কমলা লেবু আছে, আপেল আছে, তারপরে এখানে মৌসুম্বি লেবু আছে, কলা আছে, এটা ফল আছে মা দয়াময়ী কালীর জন্য। আর এইদিকে দেখো, এইদিকে মায়ের ডালা, মায়ের ডালাটা দেখো ধূপকাঠি আছে, দেখো ধূপকাঠি আছে, তোমার মোমবাতি আছে, দেখা ওগুলো। তারপরে এখানে সিঁদুর আছে মায়ের, তারপরে তোমার এটা দেয়াশলাই আছে, আর তোমার আলতা আছে, যাতে আমাকে দেখা যায় সুন্দর, এটা আলতা আছে। আর এদিকে মায়ের কমলা লেবু আছে, আবার প্লাস কলা, এক ছড়ি কলা আছে, 16 কলা আছে, প্লাস তোমার দেখো অনেকটা আতপ চাল আছে। এই চালে মায়ের পুজো দেওয়া হবে, নিত্য পুজো দেওয়া হবে, খুবই ভালো হলো। দেখো অনেকটা আতপ চাল আছে মায়ের জন্য, তো খুবই ভালো লাগছে। ভক্ত দিদি এনেছে, মা দয়াময়ী কালী যেন ওনার মঙ্গল করেন। মায়ের এগুলো সব পুজোর সামগ্রী। আর মাকে দেখাও এদিকে। আর দেখো মা দয়াময়ী কালীর জন্য একটা চাদর এনেছে। এটা মা দয়াময়ী কালীকে যাতে পরাতে পাই। হ্যাঁ, মানে মা তো শীতে থাকে, শীতে ঠান্ডার মধ্যে থাকে, আমরা কিছু দিতে পারি না। হয়তো আমি দুদিন আগেও ভাবছিলাম, মাকে বলছিলাম কি এখন তো শীত পড়ে গেছে, তো মা দয়াময়ীর জন্য একটা চাদর কিনতে হবে, আমি এটা বলছিলাম। তো পয়সার জন্য হচ্ছিল না কেনা, মানে কিছুদিন পরে ভাবছিলাম কি কিনবো। তো সত্যি কথা বলতে তো আমি মানে দিদি আসবে মানে সেটাও আমি ভাবিনি কি দিদিটা আসবে, আর তোমার চাদরও আনবে মায়ের জন্য। তো সবই মা দয়াময়ী কালীর মহিমা, মা দয়াময়ী করে তার দেখো, তো মা দয়াময়ী কালীর মহিমা ছাড়া কিছুই নাই। তো এই চাদরটা আমি দেখো এই চাদরটা মার গায়ে ঠেকিয়ে দিলাম। জয় মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী। তো আমি চাদরটা তোমার চাদরটা দেখো খুব সুন্দর চাদর দিয়েছে। এটা প্রত্যেকদিন শীতের রাতে এখন মা দয়াময়ী কালীকে পরিয়ে দেব। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে। আর আর তোমরা তো দেখলে মায়ের ভোগ রাগ সব অনেক কিছু আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মা দয়াময়ীকে ভক্তি ভরে ডাকবে, মা দয়াময়ীকে প্রার্থনা করবে, দেখবা মা দয়াময়ী কালী তোমাদের সকলের মনের আশা পূর্ণ করবেন। আর পারলে ভিডিওগুলো শেয়ার করবে, যাতে 10 জনের কাছে আরও মা দয়াময়ীর মহিমা প্রচার হয়, মা দয়াময়ীকে জানতে পারে লোকে কি বংশবাটি গ্রামে মাঝি পরিবারে মানে আমাদের বাড়িতে মা প্রতিষ্ঠিত আছে, এরা যাতে জানতে পারে সবাই। আর মায়ের যাতে মহিমা ছড়িয়ে পড়ে দিকে দিকে, আর মা যাতে সবার মঙ্গল করেন, ভালো করেন, সবাইকে সুস্থ রাখেন, এটাই চাইবো। তো সবাই একবার আমার সঙ্গে বলো, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। আমাকে দেখো, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। হ্যাঁ।